Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ৮৪ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর তোমাদের যে কোনো সমস্যা তোমরা চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। দ্বিতীয় পরিচ্ছেদ বাক্য উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। নিচের বাক্যগুলো থেকে উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয় ও বিধেয়ের প্রসারক আলাদা করো। নমুনা উত্তর দেখে নেওয়া যাক। মেয়েটি গান করছে, এখানে উদ্দেশ্য মেয়েটি, বিধেয় গান করছে। লাল জামা পরা মেয়েটি গান করছে, এখানে উদ্দেশ্যের প্রসারক লাল জামা পরা, উদ্দেশ্য মেয়েটি, বিধেয় গান করছে। তৃতীয় বাক্য, লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, এখানে উদ্দেশ্যের প্রসারক লাল জামা পরা, উদ্দেশ্য মেয়েটি, বিধেয়ের প্রসারক হারমোনিয়াম নিয়ে, বিধেয় গান করছে। চতুর্থ বাক্য, এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে, এখানে উদ্দেশ্যের প্রসারক লাল জামা পরা, উদ্দেশ্য মেয়েটি, বিধেয়ের প্রসারক এই ভর দুপুরে হারমোনিয়াম নিয়ে, বিধেয় গান করছে। উদ্দেশ্য ও বিধেয়। উদ্দেশ্য বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলে উদ্দেশ্য। যেমন উপরের বাক্যগুলোতে মেয়েটি হলো উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক। উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে উদ্দেশ্যের প্রসারক বলে। যেমন উপরের বাক্যগুলোতে লাল জামা পরা হলো উদ্দেশ্যের প্রসারক। বিধেয় উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বলে বিধেয়। যেমন উপরের বাক্যগুলোতে গান করছে হলো বিধেয়। বিধেয়ের প্রসারক বিধেয়কে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহৃত হয় তাকে বিধেয়ের প্রসারক বলে। যেমন উপরের বাক্যগুলোতে হারমোনিয়াম নিয়ে এবং এই ভর দুপুরে হল বিধেয়ের প্রসারক। বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি। বাক্যে ব্যবহৃত শব্দসমূহ প্রায় গুচ্ছ আকারে ব্যবহৃত হয়। যেমন এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই বাক্যের বর্গসমূহ এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। নিচের বাক্যগুলো থেকে বর্গ আলাদা করো, একটি করে দেওয়া হলো।
এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে। এখানে বর্গগুলো হলো সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে। সাইরা ও রীতা বাগানে খেলছে। এখানে বর্গগুলো হলো সাইরা ও রীতা বাগানে খেলছে। আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। এখানে বর্গগুলো হলো আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে। এখানে বর্গগুলো হলো প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে। আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারে পার্কে হাঁটেন। এখানে বর্গগুলো হলো আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারের পার্কে হাঁটেন। পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়। এখানে বর্গগুলো হলো পরীক্ষা শুরু হবে ঠিক সকাল 10টায়। বর্গ বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বর্গ বলে। বর্গ কয়েক ধরনের হতে পারে। বিশেষ্য বর্গ, একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধ পদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। যেমন রহিম ও করিম বৃষ্টিতে খেলছে, মোল্লাবাড়ির কায়সার ভালো একটা চাকরি পেয়েছে। বিশেষণ বর্গ, বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ। যেমন নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে। এখানে নীল শার্ট পরা এটি হচ্ছে বিশেষণ বর্গ। আমটা দেখতে ভারী সুন্দর। ক্রিয়া বিশেষণ বর্গ, যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলে। যেমন সকাল 8টার সময় সে রওনা হলো, আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম। ক্রিয়াবর্গ বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রেই ক্রিয়াবর্গ তৈরি করে। যেমন অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে। এখানে এগিয়ে চলেছে এটি হলো ক্রিয়াবর্গ। সে লিখছে আর হাঁটছে, এটা হলো ক্রিয়াবর্গ। বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলো কোন ধরনের বর্গ তা পার্শ্বে লিখো। আমার মামা পড়ছে আর লিখছে। এখানে পড়ছে আর লিখছে হলো ক্রিয়াবর্গ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, চলে গেল এটি ক্রিয়াবর্গ। বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। এখানে বিদ্যালয়ের সংস্কারের কাজ এটি হলো বিশেষ্য বর্গ। অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত 12টা বেজে গেল। এখানে বাড়ি ফিরতে এটি হলো ক্রিয়াবর্গ। 1 নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে। এখানে 1 নম্বর কাউন্টারে এটি হলো ক্রিয়া বিশেষণ বর্গ।
গুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। এখানে গুণে ধরা হলো বিশেষণ বর্গ। রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে। এখানে রাকিব ও তনয় বিশেষ্য বর্গ। আমি সকাল থেকে বসে আছি। এখানে সকাল থেকে এটি হলো ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে। এখানে খেয়ে আর ঘুমিয়ে এটি হলো ক্রিয়া বিশেষণ বর্গ। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো। এখানে বসে পড়লো এটি হলো ক্রিয়াবর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে। এখানে অনেকক্ষণ ধরে এটি হলো ক্রিয়া বিশেষণ বর্গ। আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে। এখানে আমাদের ক্লাসের ছেলেরা এটি হলো বিশেষ্য বর্গ। তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ প্রতিশব্দ। প্রতিশব্দ বসায় নিচের অনুচ্ছেদের কোনো কোনো জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে। এসব বিকল্প শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি আবার লেখো। প্রয়োজনে ওইসব জায়গায় অন্য প্রতিশব্দ ব্যবহার করতে পারো। নমুনা উত্তর দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: মানুষের বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করে, কিন্তু বেঁচে থাকাই মানুষের একমাত্র উদ্দেশ্য নয়। প্রাণী জগতের অন্যান্য প্রাণীও খাদ্যের অন্বেষণে দিনের অধিকাংশ সময় ব্যয় করে। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকেই নিরাপদ বাসস্থানের সন্ধান করতে হয়। মানুষ বাড়িঘর বানিয়ে সমাজবদ্ধভাবে বাস করে, কিন্তু এই বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের উন্নতির ব্যাপারে। মানুষ তার জ্ঞান দিয়ে এগিয়ে চলেছে সামনের পানে। এই অগ্রসরতা আগামীর পৃথিবীকে সুন্দর করবে বলেই আমাদের বিশ্বাস। প্রতিশব্দ শিখি। প্রায় একই রকম অর্থযুক্ত পরস্পর প্রতিস্থাপনযোগ্য শব্দকে প্রতিশব্দ বলে। নিচে কিছু শব্দের কয়েকটি করে প্রতিশব্দ দেওয়া হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রতিশব্দগুলো বাসায় ভালোভাবে পড়ে নিবে এবং যতটুকু সম্ভব তোমরা মুখস্থ করে নিবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।